না একটু দোকানে মিক্কা লই যামু, দোকানে মিক্কা নিলে ইয়া আছে আপনারা দেয়নি কোনো, হয়তো দিয়ে এলাম আপনার যদি কাজে লাগে বা বিক্রি করতে পারতাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যারা কাছে গেছে কত আগে দাম এক কোটি নিয়ে
বিরাটের লাগে বাবুরে নদী কাছে এই পুকুরে ওরা জন ভেজাল টান দিছে, মনে হয় যে মনে হয় কি নিজে দেখছি একদিনে দৃশ্য সাত আট বস্তা উড়ে গেছে।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই মাছ না, এটা তো হচ্ছে শাকার পিস বলে এটাকে।
হ হ খান জানা কেন?
এটা অনেকে খায়। এটার উপরের যে খোসাটা, চামড়াটা অনেক শক্ত।
হ্যাঁ
এই খোসাটা আগে আপনি ফেলে দিতে হবে, তারপরে ভিতরের মাংসটা নিতে পারবেন আর কি। এটাকে শাকার ফিশ বলে।
কাঁড়া কাঁড়া আছে, এটা বিদেশি মাছ মনে।
হ্যাঁ হ্যাঁ, বিদেশি মাছ, তবে বাংলাদেশে ইদানিং নদী সাগর সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে। এগুলা দেশীয় প্রজাতির যে মাছগুলো আছে সব মাছ নষ্ট করে ফেলে, হ্যাঁ খেয়ে ফেলে।
হ্যাঁ খাইয়া লাগেন
এই কারণে এটা প্রচুর বেড়ে গিয়েছে, পুরো বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই মাছটা।
কি রে করোনা
তো বন্ধুরা, দাদা আসলে এই মাছটা চেনে না, উনি ওনার বাড়ির পাশে খাল রয়েছে, খালে মূলত উনি মাছটা পেয়েছে, চিনে না বিদায় এটাকে এটা বন্দি করে রাখছেন না। <laughs> মূলত হচ্ছে এই মাছ খাওয়া যায়, অনেকে খায়। এগুলো অনেক বড় বড় হয়, হ্যাঁ অনেক বড় বড়, আধা কেজি এক কেজি পর্যন্ত আছে।
এটা নেই। এবারে নোয়াখালী কাজ করতাম গেছি আর এরকম ফটোগ্রাফিতে চাইছেন বইও মালা বাড়ি
হুম, হ্যাঁ, এই মাছগুলো মূলত আগে বড় লোকেরা ঘরের ভিতরে, শৌখিন লোকেরা আগে হ্যাঁ মানে সৌন্দর্যের জন্য লালন পালন করতো এক সময়।
রাখতো। তো তো যে কাম করি এরা ছোট কসব চাউকে রাখছে, একবার উড়ে আবার নামে কসব চা, তাই কি খাই রে ছোট হুড়ি কসব চা রে কয় এটা চাল দিলে চাল খায়।
হ্যাঁ হ্যাঁ
আসলে দেখলাম সুন্দর খাইলে উড়ার নামে, এটা আরো বড় ফট লাগবে মনে।
হুম,
ও মা এটার মুখ নাচ নিয়ে
হ্যাঁ হ্যাঁ, এটার মুখের মধ্যে ইয়ে একটা মানে চুম্বকের মতো।
সমুখের মতন লাগিতে মাছ উড়াইতে কষ্ট হয় রে।
হ্যাঁ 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 ধরার,
না ওই আইরাম গতি
ওই আর ময় ঠিক ওরে মা
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক। আপনি বুড়িগঙ্গা, ঢাকার বুড়িগঙ্গা নদীতে গেলে,
ওরা কি ওরা খানা,
হ্যাঁ অনেকে খায় না, সিস্টেম জানে না, এটার উপরের চামড়া যেটা, এটা অনেক দল, অনেক গাদলা হয়।
ওরা খানা ওই নদী ছেড়ে দিয়ে ওই নদী ছেড়ে দিয়ে আর না উপরে ডালি দিয়ে বাড়ি এলা মার মর।
হ্যাঁ হ্যাঁ, না এটা সহজে মরে না। আপনি যদি ফ্রিজে রাখেন শক্ত হয়ে থাকবে, আপনি যদি রোদ্রে রাখেন
হ্যাঁ
মরতো না।
মনে হইতেছে মারা গেছে, আপনি আবার পানি দিলে আবার জীবিত হয়ে যাবে।
হ্যাঁ নন লই যান লই যান ধরেন।
হ্যাঁ খানা কি বলো ওই আনগো সাদা বেরিয়ে খাইছে ও বেরিয়ে মরে গেছে বলে
হ্যাঁ, না আসলে তো এটা বাইরের, বাংলাদেশে খায় না, বাইরের দেশে বেশি খায়, তো ওরা তো মরে না।
ও ডরে খানা ওরা।
হ্যাঁ, হয়তো বা অন্য কোনো কারণে মারা গেছে, তারপরে হয়তো বা এখন বলতেছে হ্যাঁ মাছের মাছের নাম পড়ছে।
ওর নাম হচ্ছে এটা দাদি, নাম হচ্ছে মাছ
তবে এই মাছটা, শাকার ফিশটা বাংলাদেশ ছাড়া অন্যান্য মাছ বাংলাদেশে এখন ইদানিং খাচ্ছে। তবে প্রসেসিংটা প্রসেসিংটা আপনি জানতে হবে।
জানতে হইবে।
কিভাবে নিতে হয়, কিভাবে ইয়া করতে হয় এটা অবশ্য অনেকে জানে না, অনেকে আবার ভয়ে খায় না, অনেকে ধরে না,
খানা
হ্যাঁ
হ্যাঁ বুঝে যে এটা কাটাতে বিষ আছে। হ্যাঁ না মানে অনেকে ভয়ে ধরে না, যে মনে করে যে কাটাতে বিষ আছে,
কাঁড়া তো বেশি আছে না, কাঁড়া বড় বড় আছে।
হ্যাঁ
মূলত এই কারণে অনেকে ভয়ে ধরে না বা প্রসেসিং করে না।
বললাম নাকি ক্যামেরা ক্যামেরা নেই করেন তো এতক্ষণ করেন লাগে নাকি?
আরে হ্যালো।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। আসলে দাদা মাছটা চিনে না বিদায় আমাকে দেখে আমার জন্য মূলত মাছটা রেখে দিয়েছে পটে ভরে, যখন দেখবে বা এটা সম্পর্কে জানার জন্য মূলত উনি এটা সংরক্ষণ করে রেখেছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।